নমস্কার সকল বন্ধুকে জানাই, সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের কি আজকের কি বলো তো, আজকের হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। তো আমি ঘুম থেকে সকাল করে উঠে বাড়ির সমস্ত কিছু কাজ করে স্নান টান করে দেখো আমি ফুল তুলতে চলে আস এসেছি। তো এগুলো কি ফুল বলো তো, আমরা বলি দোপাটি ফুল। দেখো কত সুন্দর সুন্দর, কত রকমের রং হয় এই ফুলগুলো, দেখো কত হয়েছে। তো একটা কাকিমাদের গাছে অনেক হয়েছে, তাই তুলতে চলে এলাম দেখো পুজো করবার জন্য। তো তোমরা নিশ্চয়ই সব লক্ষ্মী পুজো করার জন্য সব জোগাড়জাত করছো। তো আজকের আমি দোকান খুলতে যাইনি, তো আমি সব জোগাড়জাত করছি। দেখো বাড়িতে ফুলগুলো রেখে আবার চলে এলাম দেখো মালির দোকানে। আর কত লক্ষ্মী মা বসে আছে দেখতে পাচ্ছ। তো যাকে হোক একজনকে তো বাড়িতে নিয়ে যাব, তাই না? দেখো কত সব বসে আছে। তো যাকে হোক একজনকে বাড়িতে নিয়ে যাব। তো দেখছি কাকে সুন্দর লাগছে, মনে হচ্ছে সবাইকে যেন নিয়ে যায়। তো চলো যাকে হোক একজনকে নিয়ে যাই। ওয়াও, খুব সুন্দর লাগছে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘর করো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘর করো আলো করে। মা সবাইকে ভালো রেখো মা। তো পুজোটা মিটলো, পুজো করা কমপ্লিট হলো। এবার খাবার জোগাড় করতে হবে। তো আজকে কি কি খাবার করব, খাবার বলতে নিরামিষই করব, ভাত তো করবো না, শুকনোই কিছু করব। তো চলো খাবার জোগাড়টা করে নিই, করে আবার তোমাদের সাথে কথা বলছি।
লুচি আর ছোলার ডাল তরকারি বানিয়েছি, আর তার সাথে ফল আছে দেখতে পাচ্ছ। তেমন বেশি কিছু করিনি, কারণ তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে সব আবার দোকান খুলতে যেতে হবে। এখন বাজে প্রায় এগারোটার মতো, আর এক ঘন্টা পরে আবার দোকানে যাব। সকাল দিকে তো খুলিনি, এই পুজোর সব আয়োজন সব জোগাড় করলাম, রান্না বান্না করলাম, সবই দেখতে পেলে। তো চলো খেয়ে নি। উহ কাজ করতে কাজ করতে কি পরিমাণে ঘেমে যাচ্ছি। আবার যতক্ষণ না পাকার তলায় বসবো ততক্ষণ খাবো না। রান্না হলো, খাওয়া হলো, তো সেই সব বাসনগুলো সব ধুলাম। আমার অনেক কাঁচা হয়েছিল, পুজোর সব জামা কাপড় খালি পরেছি আর রেখে দিয়েছি, তো সেগুলো সব কাঁচা হয়েছিল। আর এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে সব জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, কাঁচা হয়েছে, সেগুলো ভালোভাবে শুকায়নি। তো আজকে আজ বৃষ্টি হয়নি, সেগুলো সব মেলা ছিল, সেগুলো সব তুললাম আর বাসন ধুলাম, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর বিশ্রাম আর নেওয়া হবে না, দুপুর হয়ে গেছে, দোকান খুলতে যাবো তো। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করবো বন্ধুরা। তো আবার পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। তো বন্ধুদের সবাইকে জানা শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। কেমন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের আশীর্বাদ সবাইয়ের মাথায় আছে। তো আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করব। তো বন্ধুদের সবাইকে জানাই শুভ দুপুর, টাটা, বাই বাই।